নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ জয় ভগবান কৃষ্ণ নমস্কার বন্ধুরা আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানান আজ আমরা শুনবো ইন্দিরা একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য পারন মন্ত্র ও সঠিক সময়সহ ইন্দিরা একাদশী পারণের সহজ পদ্ধতি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা পাঠ করলে বা ব্রতকথা শ্রবণ করলে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক লোক প্রাপ্ত হয় ইন্দিরা একাদশীর ব্রতকথা একদিন মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম তা কৃপা করে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় এ রাজন মাহিশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধনসম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর ভগবান শ্রী গোবিন্দর নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা মনের সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ, ইত্যাদি সরসোপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জোমালায় আসতে বাধ্য হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যেই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গলবিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষী সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরীকক্ষ হে অচ্যুত এ শরণগতের প্রতি কৃপা করুন এভাবেই শ্রদ্ধা সহকারে শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরী এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র ভক্তি সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় অথ ইন্দিরা একাদশীর মাহাত্ম ও ব্রতকথা সমাপ্ত বন্ধুরা এখন আমরা জানব এই ব্রতের পারণ মন্ত্র সহ পারণ পদ্ধতি 29 সেপ্টেম্বর রবিবার সূর্যোদয় থেকে সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে একাদশীর পালন করে নেবেন একাদশী পারন মন্ত্র একাদশাং নিরাহার ব্রতেনানেন কেশব প্রসিদমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভ অর্থাৎ হে কেশব আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি কৃপা করে আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন এই মন্ত্রটি বলে ভগবান কৃষ্ণ বা গোপালের অথবা ভগবান বিষ্ণুকে নিবেদন করা অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করবেন জয় একাদশী মাতার জয় জয় ভগবান কৃষ্ণের জয় জয় গুরুদেবের জয়